ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন।
সারজিস বলে সমন্বয়ক, আমি চিন্তা করতেছি ও হিন্দুদের ক্ষতিকারক একটা পয়জন ক্যান্সার ব্যাধি, অর্থাৎ হিন্দু জাতি যাতে বাংলাদেশে না থাকতে পারে এই জন্য এই ষড়যন্ত্র করেছে, এই কথা উত্থাপন করেছে। সনাতন ধর্মের মানে হিন্দুদের বিপদে ফেলে দিয়ে আর একজন কলা খাবার জন্য নাচ বানাচ্ছে, কলা খাওয়া একজন উঠছে। বাংলাদেশে ভাবছিলাম কিচ্ছু বলবো না, যা করছি ওরা করুক, আমরা দরকার কি, আমরা একটু সুখে থাকলেই হয়। তা দেখি উনি আর আগুন লেজে আগুন লাগাই দিয়ে হিন্দুদের ঘরবাড়ি পুরাণের ব্যবস্থা করছে। এইটাকে জানেন সমন্বয়ক হিসেবে যিনরা এখন কর্তা হিসেবে সারজিস, সারজিস বলেছে হিন্দুরা না বুঝে নৌকা মার্কায় ভোট দিয়ে এখন তাদের বিপদ তারা ডেকে আনছে। ও বলে সমন্বয়ক, সারজিস বলে সমন্বয়ক, আমি চিন্তা করতেছি ও হিন্দুদের ক্ষতিকারক একটা পয়জন ক্যান্সার ব্যাধি, অর্থাৎ হিন্দু জাতি যাতে বাংলাদেশে না থাকতে পারে এই জন্য এই ষড়যন্ত্র করেছে, এই কথা উত্থাপন করেছে। বাবার সমন্বয়ক সমস্ত হিন্দু জাতি সেনা প্রধানের কাছে আমরা যেতে বাধ্য থাকবো। সেনা প্রধান যেমন এই বাংলাদেশের ভার গ্রহণ করেছে, আমাদের হিন্দু জাতির ভার গ্রহণ করতে হবে। শুধু আওয়ামী লীগকে হিন্দুরা ভোট দেয়নি, মুসলমানে ভোট দিয়েছিল। তাই যদি মুসলমানের ঘরে না পোড়ায়, খালি হিন্দুদের অত্যাচার কথা একজন সমন্বয়ক হিসাবে সে কি করে বলল? সে আওয়ামী লীগের ছাত্র, ছাত্রলীগ করতো না, শেখ হাসিনাকে সে সিজদা করেনি, পায়ে হাত দিয়ে সালাম করেনি, তাই বাটপার কেউ নয়, ও বেঈমান নয়। তাহলে অত বড় বেঈমান আবার হিন্দুদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে কেন? হিন্দুরা ওর কি ক্ষতি করেছে? ও ঘোড়া দেখছে, ঘোড়ার লাগাম দেখেনি। হ্যাঁ, টুনি পাখির রাজ সিংহাসন দিলে পরে পাছা ধোয়ার জায়গা পায় না, উনিও তাই ভাবছে আমি একেবারে সমন্বয়ক হয়ে একটা পথ পাইছি বিধায় পাছা ধোয়ার জায়গা পাচ্ছি না, হিন্দুদের যা খুশি তাই বলবো না। এটা ভেবো না বাবা, তুমি এটা ভেবো না সারজিস। সনাতনী জাতি এখন জাগতে শিখেছে, ঘুম ভাঙতে শিখেছে।
এখন সনাতনী জাতির ঘুম ভেঙেছে। তুমি সনাতনী জাতির প্রতি এই করে দোষ চাপিয়ে দিলে কেন? এটা সমন্বয়কের কথা নয়। এজন্য আমি বিচারটাই ইউটিউবের মধ্য দিয়ে, ফেসবুকের মধ্য দিয়ে প্রধান এই উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আমাদের সেনা প্রধানের কাছে আমি দিতে চাই সমস্ত সনাতন ধর্ম অবলম্বনকারীদের পক্ষ থেকে, যে আপনারা এইটাকে একটু সুস্থ বিচার করুন। ও কিন্তু এই বাংলাদেশের ক্ষতিকারক প্রয়োজন। জয় শ্রী রাধে। কি কথাটা বোঝা গেছে আমার? ইনি চাচ্ছে কি আপনাদের এই কথায় কি কষ্ট হচ্ছে নাকি সাধু বাবারা? আর সত্য কথা বলবেন, ভগবানের কথার ফাঁকে ফাঁকে আমার এই কথাটা, আমাদের দাবি কথাটা কি তুলে ধরবা যাবে না? কি যাবে কি না? তাহলে যেখানে বলছেন সারজিস একজন সমন্বয়ক হয়ে সে যদি বলে, তাহলে কি ও বাংলাদেশের একটা প্রয়োজন? কারণ ও নিজের দোষটা বলে না যে আমি একজন ছাত্র লিখছিলাম, এইটা কখনো বলে নাই। কিন্তু আমাদের হিন্দুদের প্রতি দোষ চাপিয়ে দিয়েছে, আমরা না বুঝে নৌকে ভোট দিয়েছি। আমি কোন জায়গায় ভোট দিয়েছি ও জানে? হ্যাঁ, আমি কোন জায়গায় ভোট দিয়েছি ও কি ছিল আমার সাথে? তাহলে আমরা হিন্দুরা যে দিছি, তাই আওয়ামী লীগ বিএনপির মধ্যে হিন্দু নাই, এই যে শুনলাম জামায়াতের মধ্যে হিন্দু আছে, তো সেইগুলা কারা? সেইগুলা কারা? এই জন্যই বলি অযোগ্য পাত্রে কখনো কোনো কিছু ঠিক না। একটু শিক্ষিত হলেই মহাত্মা হওয়া যায় না, লেখাপড়া শিখলেই জ্ঞানী হওয়া যায় না। যাই বলো বাবা, হিসাব করে বইল।